মা রান্না বান্না হয়ে গেছে?
না না বাবা, এই যে ভাতারে হাঁড়ি বসাইছি সবে, আর রসুন চলছে, এই তো রসুন চুলি।
রান্না চাপাইছিস নাকি এখনই? হ্যাঁ, তোর পিসা কাকা
ঘরে।
ঘরে বসে গল্প করতেছে দুজনে, চা খেয়ে।
কমে ছাড়ছে।
কখন আছিস?
আজ এই কাল দুপুরবেলাতে।
এখন আমার ঘরে কখন আসলি?
এই তো আসলাম, 1 ঘন্টা হয়ে গেল।
এক ঘন্টা গেছে।
হ্যাঁ, তো 1 ঘন্টা হয় না।
আমি তো এখানে আসলাম।
তো চ তাহলে
কি
কি আনবি?
আইসিস যখন তোর মুরগি রেখেছে, চল।
মুরগি।
হ্যাঁ চল, তুই আর আমি যাই।
চলো চলো, যাবো সঙ্গে যাবো সঙ্গে, নাহলে হবে না, জমবে না নাহলে।
হ্যাঁ জামা নিবি তো বেশ, তাহলে তোরা দুজনে জমা।
চলো তো, তিনজনের দুই প্লেট খাচ্ছি।
চলো তাহলে আজকের রেসিপিটা এখান থেকে শুরু করলাম। আজকে আমাদের বাড়িতে রান্না হবে দেশি মুরগি নয়, ওটা কিন্তু পাটনাই মনে হয়, পাটনাই মুরগি ঝোল হবে, আর হচ্ছে পটল ভাজা, ডাল। এই ভগ্নিভূত এসছে, আমাদের পঙ্কজ এসছে। তা যাই এবার কাটাকাটি শুরু করতে হবে।
রিঙ্কু আসে না? রিঙ্কু, হ্যাঁ রিঙ্কু আসে না?
রিঙ্কু, রিঙ্কু আসে না?
রিঙ্কু আসবে একটু পরে, আসছে তো,
ওই
আইসে বাড়ি।
আমার বাড়ি আসে না, আসবে একটু পরেই আসবে।
এই হচ্ছে মুরগি কিনে নিয়ে এসেছি সকালবেলাতে। আমি জানি যে রতন এসছে, মুরগি কিনে আমি বাজারে গেছিলাম, বাজার থেকে এখন এলাম। দেখি এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো বাড়ির সবাই।
মুরগিটা ভালোই বড় না কাকা?
ওটা 1 কেজি 600,
1 কিলো 600 হবে এটা।
ওটা দেশির ভিতরে দেশি আছে তো, দেশি অরিজিনাল।
ওইটা কত আছে?
এটা হচ্ছে 1 কিলো,
1 কিলো হবে। এটা বড় না,
এটা 1 কিলো 600, এটা 1 কিলো, দুটো 200, দুরকম।
তার মানে মোট 2.5 কিলো, মোট 2.5 কিলো হচ্ছে, 200 600।
হ্যাঁ 2 কিলো 600, কেটে কুটে 2 কিলো থাকবে।
ও বাদি, কি করো?
কি এই যে দেখ, তোকে জন্য কত বড় একটা হারিসা পাইছি, তোকে খবর নাই।
চটি গুলে নি রান্না করতেছ? আমরা দেরি হয়ে গেলো, মেজু বদি বাড়ি বসেছিলাম।
তাই বস না, বাত হয়ে গেছে, থাক, রোদে বসতে হবে না, ওই জায়গা ঘরে রান্না করবি,
তুমি সারো, আমি রান্না করে দিই, যাও যাও। ওইদিকে কি কাটাকাটি হচ্ছে?
মুরগা মুরগা।
ও রাজার বাবা মুরগা কাটে আর ভাই মুরগা কাটে। বাহ,
হ্যাঁ পিসি আসো, ঘরে
ঘরে যাই বস।
ও সব জায়গায় আগে থাই দেই, মুরগির লোক পয়সা চলে এসেছে সালামারি আগে।
আসো। না না, আমার পিসে আমার বাবার হেল্প করে দিচ্ছে, ওর জন্য এসছে।
ও
শ্বশুর বাড়ি বলে কথা। হ্যাঁ
আর দেশি মুরগা সবজি দেবো
এ বৌদি খাবে বলে তাড়াতাড়ি
হ্যাঁ,
বিয়ে বাড়ি আদরই
সাফ করতেছে,
দেখ শ্বশুর বাড়ি খেতে আসে,
আলাদা কি?
তুমি জানো তাইলে?
মজা করতে আসে, খেতে বাড়িতেও খেতে পাই, কিন্তু হ্যাঁ মজাটা কোথায় পায়?
মানুষ সবাই সবার বাড়িতে খেতে পায়, কিন্তু আসে মানুষের সবার বাড়িতে একটু আনন্দ মজা
হ্যাঁ
না না, ওর একটু আলাদা
ফুর্তি এই সমস্ত হয় ভালো।
ও একটু আলাদা মজা করতে ভালোবাসে।
বৌদি রয়েছে না, ও একটু আলাদা, মজা করতে মজা লাগে।
হ্যাঁ
তুমি আমার রাগ হয় না রাজার বা?
হ্যাঁ, আমি দাদারে করে দিচ্ছি হেল্প, তুমি বৌদিরে করে দাও।
তুমি আমার বৌদিরে করে দাও।
আমিও করে দেবো, তোমার সঙ্গে, চিন্তা নাই।
চলো।
দাদার জন্য তোরা রয়েছে নাকি?
কালকে এসো না পিসি তুমি?
কালকে বিকেল বেলা আইছি।
কালকে বিকেলে আসিস। শুনলাম তো শরীর মানে খারাপ।
শরীর খারাপ, ওই জন্য বমি এসেছিল, মা আবার একটু পান বানাই দিল, খাইতে খাইতে যা বড়দের বাড়ি।
কেন, কি হয়েছে পিসি?
আরে হঠাৎ শিব পুজো করতে উপোস করছে তো, তারপর মাথা ব্যথা ঘুরে গেল। ঘুরে যাওয়ার পরে সেই বমি টমি করে একাকার, তারপর সে বমি আমি খাই না, পিত্তি গরম হয়েছে ডাক্তারে বললো।
গ্যাস মাথায় উঠে গেছিল মনে হয়।
নিয়ে হসপিটালে গেলাম, দুটো ডাক্তার দেখাইছে রাজার বাবা। দুটো ডাক্তার দেখানোর পরে বমি 4 দিন কিছু খেতে হবে, 4 দিন একটানা বমি হয়ে যাচ্ছে, পেটে আর কিছু নাই, যতই বমি করি তো খালি জল, কিছু খাই নাই তো, যে বমি করে জল। এমনই বমি করছিল, মা আবার একটু পান দিল, খেতে খেতে যা।
উপোস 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 করিস না সেরকম, শরীরের কন্ডিশন।
আর আমি একাদশী করি, প্রত্যেকটা একাদশী আমার বন্ধ যায় না, প্রত্যেকটা একাদশী, বৃহস্পতিবার উপোস থাকি, সোমবার।
ও ওই জন্যে, ওই জন্যে তোমার এই যে পিত্তি গরম হয়, ঠিক আছে?
হ্যাঁ, ওর জন্য ওই যে আমার ডাক্তারে বলছে তুমি এখন উপোস একটু কদিন কম করো, খাওয়া দাওয়া করো ঠিক মতো, শরীরটা সুস্থ হোক, তারপর আবার করো।
বেশ
পানটা ফেলাই দিই, পান ভালো খেতে ভালো লাগছে না, খাই না না।
ঠিক আছে, ফেলে দে ফেলে দে ফেলে দে।
মা দিল একটু সামান্য একটু পান ছিঁড়ে।
যাই দেখি আবার রতনরা কতদূর কি করলো, যাই দেখে আসি।
বেশ।
তাহলে আমাদের কিন্তু মানে লোম ছোলা হয়ে গেছে, এবার হলুদ মাখিয়ে একটু পোড়াতে হবে। না পঙ্কজ ধর, হাতে দেবো। জল তো ইয়ে হলুদ তো লাগবো না, তারপরে জল জল দিতে হবে রে।
জল দিলে হবে না।
হয়ে গেছে গা,
হ্যাঁ একটু ভিজে নিতে হবে ওটা।
ঠিক আছে, ঠিক হলুদ লাগাইতে হবে।
গায়ে হলুদ হয়ে গেছে।
হ্যাঁ হলুদ হয়ে গেছে, আর লাগাতে হবে, কিছু করতে হবে না। রং পার হয়েছে, লোম নাই তো কি হবে, লোম নাই, পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ
তবে যেটুকু আছে সেগুলো হচ্ছে পরিষ্কার হয়ে যাবে।
ওইদিকে নিয়ে ডল সব জায়গায় ভালো করে ডলে দে।
ওই তো হলুদ হয়ে গেছে,
হয়ে গেছে না দেবো আর একটু?
না আর লাগবে না,
হয়ে গেছে? তাহলে এরপর থেকে দাও ভালো করে দেবো, হাতে না লাগে। রতন
না না লাগবে।
কালো কালো হয়ে গেল রে, কালি লেগে যাচ্ছে না?
কান্দে লাগলেই তো শেষ।
আরে হাতে না লাগলে হবে একটু, তাহলে তো মনে থাকবে বাড়ি গেলে যে না একটু সেকা খাইছি, আর যখন যতবার ততবার মনে পড়বে। বৌদির ধরে যে সেকা খাই আছে। আরে বৌদি মাংস পোড়াইতে যায়
উল্টে দে
শীত লাগছে মনে,
এ মুরগি ফুরগি কাটার মাস্টার,
ব্যাস পঙ্কজ হয়ে গেছে।
পঙ্কজ টাকা দিয়ে গেল। এবার
কি শীত লাগছে না মুরগিটার।
এই আগুনে মুরগি সেকলি করে মুরগি যে কালিটা ওঠে না, কালিটা মুরগির গায়ে লাগে, ঠিক আছে?
পশমটা উঠে যায়, পুড়ে যাবে।
মুরগি তো এখন কত ভিআইপি হয়েছে গ্যাস পাইয়া, এখন তো কালি লাগাতে হয় না, কত ফুটিয়ে রান্না করছি আমরা।
হ্যাঁ
পাড়া গায়ে বলে উনান আছে,
এখন সব গ্যাস হয়ে গেছে, গ্যাস ছাড়া কোনো কথা নাই। আমরা তো একটু গ্রামের মধ্যে আছি, তাই আমরা এখনো জ্বালানি ব্যবহার করি, ঠিক
পাড়াগার মধ্যে থাকি তাই
হয়েছে।
আছে?
গ্যাসের থেকে।
বেশ, তাই না?
সলিড মাংস, মাংস তো প্রচুর হয়েছে, পিস করতে বাকি।
মাংসটা তেল হয়েছে না?
হ্যাঁ তেল ভালো হয়েছে, তেল।
আস্তে আস্তে কাটো।
দেখলা বৌদি ওরা কি চালাকি করলো আমাদের সাথে, আমাদের নাচাই টাচাই আর লাস্টে নিজেরাই চলে গেল।
রিঙ্কু কবিও খুব আশায় করেছিল যাবে বলে, ভালোই হয়েছে না গেছো।
তাহলে ওদের সাথে আর কথাই বলবো না,
তোমার কিরকম শরীর খারাপ হলো?
তুমি আমার সাথে কথাই বলবে না দাদার সাথে, আর আমিও কথা বলবো না, আমাদের ন্যায় নাই।
সে রান্না করে ভাতই খাইতে দিতে হবে, সব করতে হবে, খালি কথা না কয়ে বুবা মানুষের মতন কাজ করে যেতে হবে, তাই তো? আমি এই যে মশলাটা বাটা শুরু করে দিই তাহলে।
বাটো বাটো বাটো
দেশি মুরগির ঝোল হবে, তার জন্য আমি মশলা নিয়ে বসে গেছি। জিরে, ধনে আর শুকনো লঙ্কা, আর এই যে রসুন, আর এই যে আদা। আদাটা রিঙ্কু ছুলে দেবে, তার জন্য এখানে রেখেছি। আমি জিরেটা ধনেটা একসঙ্গে বেটে নিই। আমার ধনে আর জিরা বাটা হয়ে গেছে।
বললাম আমি বাটি দিয়ে আমার দিল না বাটতে।
না, তোর দুদিন আগে যা শরীর খারাপ হয়েছে, তুই আইসিস একটু রেস্ট নে, তাও তো আবার কাটাকাটি করছিস, শাক বাটা বাছাবাছি করলি, আবার এই যে
জ্বর বাবারে, জ্বরে উঠতে পারি না বিছনা দিয়ে আমি। আমি তুমি বলছো নাকি, আমি তো নিজেই করছি। শাকে বসে বসে করবো তো কি হবে,
এবার লঙ্কাটা বেটে নি।
বসে বসে করবো।
রিঙ্কু পটল কাটছিস কেন?
এ বৌদি বারণ করছে, দেখ দাদা এগুলো কি ভারী কাজ বলতো, কই বসে বসে তো হাতটা নাড়াবো, তা বৌদি
বাড়ির কাজ না হলে তোর কাজ করা কি দরকার?
ও চাঙ্গা হয়ে গেছে আমাদের কাছে আইসা, ওই জন্য দেখো না কাটাকাটি করতেছে।
মশলা বাটে। না না আমার খারাপ লাগে, বৌদি কষ্ট করতেছে একা একা।
পটলগুলো ভালো হয়েছে না?
হেবি সুন্দর পটল, বড় বড় পটল আছে, ভাজা করবো পটলগুলো।
এখন এই সময় পটল।
আমার পটল আর ভাজা, একটা শুকনো লঙ্কা ভাজা, একটু আলু সিদ্ধ, বাস আর কিচ্ছু লাগে না, সুপার খাবার।
আমি তাহলে উনুন ধরাই দিচ্ছি।
ধরানো হয়ে গেছে?
হ্যাঁ,
রান্নাটা আমি করবো না আপনি?
তুমিই করো তাহলে, তোমার যদি মনের আশা থাকে
আমি করি নাকি? বেশ বেশ বেশ।
করো তাহলে।
পঙ্কজ আসো, বলি রান্না করি, তিনজনে মিলে আসো।
সব রেডি করেছি,
চলো আসো, আসো,
হ্যাঁ, এই বলতে বলে বলে দেবে, আমরা করবো নাকি?
তুমি
বেশ,
আচ্ছা, তিনজনে রান্না করতে বসে গেছি
আরে
আজকে আজকে জেঠি হেল্পার পিসা আর কাকা।
রিয়া।
আমার মিস্ত্রি
এই যে মিস্ত্রি, দুই পাশে দুটো মিস্ত্রি বসে গেছে।
রান্নাটা আজকে কেমন হবে না খেয়েই এখনই
হ্যাঁ,
তেল দিয়ে দাও,
বুঝতে পারছি ভালোই হবে।
তেল দিয়ে দাও, তেল আগুন হয়ে যাচ্ছে।
তিতলি কি ভাবছে দেখ তো, তুই কি ভাবছিস?
একটা জিনিস আনি, জিরে আনি,
ভালো হবে রান্না।
তেলটা দিদি। হ্যাঁ, বৌদি ধরে রান্না করে খাওয়ায়, ওই জন্য বৌদির সরাই দিলাম আমি। বৌদি রান্না করে আজকে আমি খাবো নাকি।
তাই খাই।
তেল দিয়ে দিই,
এটা কি আছে?
জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, এলাচ দিয়ে দিই সোমবারে।
গোটা গরম মশলা। তখন সামনে আয়।
সামনে আছে বলছি আমি,
লঙ্কা ঠিক আছে,
সামনে আছি।
ওই যে পেঁয়াজটা,
পেঁয়াজটা দিয়ে দিই আর জিরাটা পুড়ে যাবে।
আগে কম মশলায় রান্না হবে আমাদের।
কম মশলা ভালো, বেশি মশলা ভালো লাগে না।
কম মশলা ভালো লাগবে এই গরমে না, কম কম মশলা খেতে হবে।
গরমও পড়েছে বল।
হ্যাঁ, গরম এই বছরে পড়বে, কঠিন গরম পড়বে, বৃষ্টি দেখা নাই তো।
লবণ
পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরে লাগলে আবার দেবো।
হ্যাঁ, দেওয়া যাবে পরে।
পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে, তার জন্য দিয়ে দিলাম।
বলছি পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে, ঠিক আছে, বেশি ভাজবো না, একটু কাঁচা কাঁচা থাকলে ভালো লাগবে পেঁয়াজটা।
আচ্ছা, এই যে মশলা
কি আছে এখানে?
কি কি আছে তুমি তো জানো না, তাহলে
আমি দেখি
বলতে হবে
আমি বলি।
না, বৌদি জানে।
এটা আছে ধনে আর জিরা, এটা হচ্ছে শুকনো লঙ্কা, এটা হচ্ছে আদা, এটা হচ্ছে রসুন, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা।
হ্যাঁ, তো সব একসাথেই দিয়ে দিই, একটা একটা করে।
দাও, কাঁচা লঙ্কা দিলে সুন্দর একটা মাংসর একটা কালার আলাদা, ওই কালারটা খুব সুন্দর লাগে না?
না, আলাদা ফ্লেভার আছে,
হ্যাঁ, আর শুধু শুকনো লঙ্কা দিলে পরে আলাদা কালারটা আসে।
আলাদা ফ্লেভার।
আচ্ছা তিতলি, তিনজন রান্না করছে, কেমন হবে আজকে খেতে?
খুব ভালো।
ভালো হবে
আমার শাশুড়ি মাই বললো খাবে, খাইয়ে বলবে, বুঝলি।
দেখেই বোঝা যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে কিরকম হবে।
হ্যাঁ,
তাই না?
বাবা, তিতলি বলে দেখেও বোঝে। বাবা, আমরা আমরা বুঝি না এখনো।
বলবে না কেন, বলবে না কেন, শ্বশুর পালাইছে।
রান্না দেখে বোঝা যায় যে কোনটা ভালো কোনটা খারাপ।
হ্যাঁ
তা আমাদের শিব মন্দির শিব পূজা হচ্ছে, খিচুড়ি খাওয়াচ্ছে।
হ্যাঁ,
আমি খিচুড়ি খাই না, আমি ঘরে ভাত খেয়ে গেছি, যে মানুষকে পরিবেশন করি, যে খাওয়া দাওয়া প্রচুর লোক হয়েছিল। তো খিচুড়ি যে কালার দেখে আমি বলি যে আজকে খিচুড়ি খুব সুন্দর হয়েছে, খাই নাই, সবাইকে পরিবেশন করলাম খিচুড়ি।
দেখেই বোঝা যায়, খাওয়ার জিনিস দেখেই বোঝা যায় ভালো মন্দ।
হ্যাঁ, দেখে
এ ভালো বলেছে, কেননা জামাই রয়েছে, জামাইতে রাঁধিছে, বাবা রান্ধে, জেঠিমা রান্না করে।
তা বাড়ি আসার সময় এতটুকু নিয়ে আসছিলাম খিচুড়ি আমি, তো সেটা রাত্রে খাইছি। আর শাশুড়ি মা দেখে না,
হয় শাশুড়ি মা দেখে।
হলুদটা দিয়ে দিলাম এবারে।
এবার হলুদটা দিয়ে দেবো।
মশলাটা দেখতেই তো ভালো লাগছে, তাই না?
মশলা দিয়ে ভাত খাইতে ইচ্ছে করছে আমার।
সুন্দর হয়েছে।
এই মনে হয় ভাত খাওয়া যাবে বলছি, মাংস লাগবে না, বুঝলে?
কিছুই লাগবে না, গরম গরম ভাত আর মশলা দিয়ে খাইতে হবে।
সেই লাগবে।
তাহলে আজকে মাংসটা রেখে দিই।
আর মাংস রেখে ফ্রিজে করে দাও।
বুঝলি আলুটা তো মাংস
মাংস তাহলে আমি রাত্রে কিছু করে খাওয়াই দেবো।
হ্যাঁ
তেল এবার ছেড়ে দিয়েছে, মাংসটা এবার দিয়ে দিই আমরা। মাংসটা দিয়ে কষিয়ে নিই একটু।
জল তো ভালো ঝরেছে, তাই না?
ঘরে দেখতে পাচ্ছি না আমরা।
তিনজনে রান্না করছি, তোদের এত সহজে যদি ছাড়বো, গন্ধ না গেলে পরে কি করে জানবি?
কি হয়েছে? রান্না জব তো রান্না হচ্ছে না, যে রান্না করছে তিনজনে,
সেই তো, তাও তো কথা ঠিক বলছি।
আরে সেই রান্না হবে, সবাই যেন একটু টের পায় যে এইবারে কি রান্না হচ্ছে।
রান্না তো যেটা আছে এই বাড়িতে আজকে সত্যি টের পাবে আশেপাশে।
হ্যাঁ,
যে কি রান্না করছে ওরা।
হ্যাঁ
আগে ফের
এবার আমি আলুটা দিয়ে দেবো। এটা হচ্ছে লাল আলু, আমি আলুটা ছুলি নাই, লাল আলু
রান্না হচ্ছে।
ছাল শুদ্ধই দিয়ে দেবো। এই যে হচ্ছে মা, তুমি গন্ধ পাইছো?
বুঝলেন,
তোমার জামাই রান্না করে।
হ্যাঁ আমি গন্ধ পাইছি।
এবার আলুটা দিয়ে দেবো।
দিয়ে দেন আলু দেন, সেই আলু একদম লাল আলু।
হ্যাঁ, লাল আলু, এটা হচ্ছে
আর এই আলু খেতে,
হ্যাঁ
দেশি আলু,
এই আলু
খাইতে সেই লাগে।
খেতে এই আলুর খুব স্বাদ।
খেতে ভালো লাগে।
মাংসতে তেল ছেড়ে দিছে, কষানো হচ্ছে।
ভালো করে তেল ছেড়ে দিয়েছে মাংসতে, তাই না?
হ্যাঁ, তেল ভালো ছাড়ছে,
এই দেখেন
সেই তেল।
কষ্ট হয় নাই তো?
কষ্ট খাইতে গেলে আমরা কষ্ট না করলে খাওয়া খাওয়া হবে না।
কষ্ট না করে খাওয়া হবে না, কি হবে?
কষ্ট করে রান্না করলে খাইতে ভালো লাগবে।
আবার এইভাবে এইভাবে বলো না যে কষ্ট না করলে শালা বড় খাইতে দেবে না, সেটা করো না।
শুভঙ্কর
না সেটা বলে না।
না না, নিজে হাতে বানাই খাবো, সব বানাবো, খাওয়াবো। তাই আজকে রান্না করতে বসে হাটে নিজে বসে গেলাম।
হ্যাঁ, আমাদের বলছে প্রতিদিন তো বৌদি রান্না করে খাও, তাহলে আজকে আমি রান্না করি।
হ্যাঁ আমার 8টা 3টে শাশুড়ি হয়ে যেত। ও গরম না?
বড় বড় তো শাশুড়ি,
আমাকে ছিল 5টা শাশুড়ি, আর 6টা হয়েছে। কত জোর বাড়ছে আমার জানেন?
পাঁচটা শাশুড়ি,
একটা শাশুড়ি বাইরে 6টা শাশুড়ি হয়েছে আমাদের।
ছয়টা শাশুড়ি না?
হ্যাঁ
মাংস আমাদের কষানো হয়ে গেছে, তাই একটু পঙ্কজরে একটু খাওয়াই দেখবো যে কিরকম হয়েছে।
পঙ্কজের রতনটাও দাও,
পঙ্কজ ছোট ভাই তো না রান্ধুনি তো, পঙ্কজ খাইয়ে দেখুক তারপরে খাবে। আমাদের মাংস কষানো হয়ে গেছে কিন্তু।
জল দিয়ে দেবো। হ্যাঁ বুঝলি, তেল ছেড়ে গেছে, মাংস কষানো হয়ে গেছে, হাঁড়ি কড়াইতে লেগে যাচ্ছে, জলটা দিয়ে দিই।
জল দিয়ে দেবো। পঙ্কজ
খুব ভালো হয়েছে।
খুব সুন্দর হয়েছে দেখতে, কষানোটা ভালো লাগছে না?
জল দিয়ে দিই।
পঙ্কজ চলে আসে ভাই, একটু খাই দেখ, নুনে জালে কেমন হয়েছে।
দেখি খেয়ে।
রতন দিয়ে একটু খাওয়াই দে।
না না পঙ্কজ খালি হবে।
ঠিক আছে, লবণ ঠিক আছে।
হ্যাঁ লবণ ঠিক আছে,
যাবো।
হ্যাঁ
একটু করো।
করো।
কিরকম হয়েছে?
খাওয়া তো তারপর দেখো, বলো। বুঝলে না?
না না আমি খাবো না।
না নে।
না তোর খা।
দাদা খুব দাদা বলবো কেমন হয়েছে কথা।
হুম।
দাদারা একটু খাওয়াই দিতে যাচ্ছে ছোট ভাই, আপনারা দেখতে থাকুন।
তোমার একটু খাই দি।
না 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 না।
কেন, খাও খাও।
আর মা খায় নাকি দেখ, মা আছে তিতলি রিয়া।
দেখতে তো ভালো হয়েছে, খাইতে তো নিশ্চয়ই ভালো হবে। যে জিনিস দেখতে ভালো হয় সেই জিনিস খেতেও ভালো হয়, নাকি দাদা?
হ্যাঁ
হ্যাঁ, কালারটা সুন্দর কালার।
দারুণ এসছে কালারটা।
মাংসের মধ্যে রান্না কমপ্লিট, গরম মশলাটা দেবো, গরম মশলা দিয়ে নামাই নেবো। মাংসের মধ্যে কমপ্লিট, এবার মাংস নামাই নেবো। দর্শক খাইয়ে বলবে কিরকম হয়েছে। এবারে
না ভালো হয়েছে দাদা, বসে গেছি আমরা সবাই।
দে সজনে পাতাটা আমাকে দে। সজনে পাতা খাওয়া ভালো, কারণ কি হাই প্রেশার আসবে না শরীরে, তার জন্য সজনে পাতা বা সজনের ডাঁটা খাওয়া
বেটি আমাকে ডাল দাও।
অল্প লঙ্কা দিস.
অনেক উপকার।
লবণ দিয়েছে,
দাদা সজনে পাতা খাবা?
লবণ দিয়েছে,
হয়েছে?
পেঁয়াজ ডাল
হ্যাঁ
এটা লঙ্কা ভাজা, লঙ্কা ভাজা না,
কতটা না,
এই লঙ্কা ভাজা নিয়ে
রিয়া পেঁয়াজ ডাল ভালো খায়।
তিতলিকে ডাল দিয়ে দেবো।
বুঝলো?
তিতলি এটা নেবা না এবার টিটা নেবা, কোনটা পছন্দ?
হাড্ডি দেখে নিছে।
আমাদের তিতলির আবার
ওরা আবার পছন্দ করে দেওয়া লাগে।
পছন্দ করে দেওয়া লাগে।
কেন মাংস খাও না? তো নরম দেখে এই যে বেছে বেছে দিই, নরম দেখে দিই তাহলে।
মাংস ঝোল আলু এগুলো তো খেতে পারবে।
ঝোল তো খাও, ঝোল
হ্যাঁ
আলু মাংসের ঝোল
আলু খাও, ঝোল খাও, সলিড মাংস পাইছে দাও,
কি হয়েছে, খাবে না?
মাংস বেছে নেবো?
দু এক পিস দিচ্ছি।
না না নরম দেখে দিই।
নরম দেখে শরীর দেখে দাও।
হ্যাঁ সবাই খাবে, তুমি
কেন খাবে না?
সবাই খাবে, আপনি খান।
খাবো না। এই যে নরম নরম নরম
অল্প নাও দাদু।
হ্যাঁ অল্প খাও।
দেখে দিই। এই যে সলিড মাংস।
এইদিকে আসো দেখি।
কথাগুলো বলবে দাও।
তুই বসে যা।
আজকে পিসা রান্না করেছে মাংস।
এই রিঙ্কু, তো সেই হ্যান্ড মিক্সার চাটনি তো দিলি না?
হ্যাঁ, এই তো বানাইছি আমি, যাও ওই দিয়ে এসো, যাও ওই যাও।
আমাদের রিঙ্কু কিন্তু আজকে হ্যান্ড মিক্সার চাটনি করেছে, মানে
ওদিন তো রান্না করে খায় ঝাল ঝাল করে,
কাঁচা টমেটো, লঙ্কা, লবণ টবণ যা যা লাগে সব কিছু দিয়ে হাত দিয়ে মাখিয়ে করেছে।
এ লেবুর রস দিছি,
সেইটাই বললাম যে তুই এখনো দিলি না, যে
লেবুর রস দিছি, শুকনো লঙ্কা দিছি, গোলমরিচ দিছি আর এই টমেটো।
লেবু রস দিয়েছিস? হুম, আচ্ছা, ওটা খেতে ভালো লাগবে। আমাকে একটু ডাল দাও আর একটু চাটনি দাও, ওই চাটনি দাও, হ্যান্ড মিক্সার।
পিসিমণি শাক ভাজা খাবা তুমি?
একটুখানি।
একটু দিলা আর আমি একটুখানি
না না, থাক থাক থাক।
ওটা মা, মাংসটা কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে রান্না, জামাই রান্না তো খুব ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে।
হুম
ক পাইছো?
হুম, খুব ভালো হয়েছে।
কারণ পাতলা ঝোল হেব্বি লাগে।
না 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 না,
কপাল কত ভালো, দাও তো জামাইরা রান্না করে খাওয়াই তোমাকে।
শাশুড়ি যখন বলছে ভালো হয়েছে তাহলে ভালোই হয়েছে,
তাই
আর কারো ভালো বলতো না।
আর ভালো কারো বলতে হবে না।
ছোট শাশুড়ি আরো তো কতগুলো শাশুড়ি তো জিজ্ঞাসা করলা না, ওই যে দুইজন
দারুণ হয়েছে।
সবাই তো বলছে ভালো হয়েছে।
তিতলির জিজ্ঞাসা করো, রিয়ারে জিজ্ঞাসা করো, পিয়ারে জিজ্ঞাসা করো, পিয়া তো খেতে বসবে।
আমার কিন্তু পটল ভাজা খাওয়া হয়েছে, আর সজনের পাতাটা খেলাম, ভালো লেগেছে।
হ্যাঁ,
আর ডাল দিয়ে খাচ্ছি এখন। আর ডালের সঙ্গে কিন্তু আমাদের রিঙ্কুর হ্যান্ড মিক্সার টমেটোর চাটনি দারুণ লাগলো, অসাধারণ। কি বলবো, আপনারা যদি এই কাঁচা টমেটো এইভাবে যদি করে খেতে পারেন খুব ভালো লাগবে। এই এক দাদাকে আপনারা দেখতে পাচ্ছেন, ওই দাদা কিন্তু আমাদের ইলামবাজারেরই পায়ের বাড়ি। উনি এসছে আমাদের বাড়িতে আজকে কিছু নারকেলের ডগা ফাঁকা ছিল। উনি কিন্তু গ্রামে সবার বাড়িতে কাজ করে, যে ডাকে তার বাড়িতে কাজ করে দেয়। আমাদের জ্বালানি নেই, তাই দাদাকে ডাকলাম যে তুমি একটু জ্বালানি করে দাও। তা বললো বাবা ঠিক আছে করে দেবো। তা সেই জ্বালানি করছে উনি। স্নান করা আমাদের খেতে একটু দেরি হলো এই কারণে, দাদা স্নান করে আসতে একটু দেরি হয়েছে, তার জন্য বসেছিলাম। উনি এসছে, একসঙ্গে সবাই মিলে খেতে বসে গেছি। আর রতন, তুমি মাংস খেয়েছো?
হুম,
কেমন রান্না করেছো তুমি?
আমি তো ভালোই খাচ্ছি।
ঠিক আছে, দারুণ হয়েছে।
ভালো খাচ্ছ? আর
যে রান্না করে খেতে আমার লাগছে খেতে।
রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আমার কাকা তো মাংস খেতে পারলো না ভালো, সলিড মাংস দিয়েছি, দাঁতে ব্যথা বলে বলছে মাংসই খাবো না, আলু দিয়েছি আর সলিড মাংস দিয়েছি।
উনি বেশি মাংস নিল না একটাই কারণে, ওনার মানে দাঁতে পোকা আছে, মানে দাঁতের মধ্যে ঢুকে গেলে মাংস বার করতে পারে না, সেই জন্য উনি বললো যে মাংস আমাকে দিও না, অল্প দাও।
কি স্বাদ।
সেই স্বাদ।
টিকলি, তুই কিছু বলছিস না?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
তিতলির খেতেই রয়েছে, খেতেই রয়েছে।
চুপচাপ খেয়ে যাচ্ছে না।
কি বলবো, আজকে রতন যা রান্না করেছে, সত্যি কথা বলছি যে পাতলা ঝোলের মধ্যে এত সুন্দর রান্নাটা হয়েছে ধারণা করা যাবে না। আজকে মাংসটা খেয়ে মনে হলো যে সত্যি মাংসই খাচ্ছি, মানে দেশি মুরগির মতনই রান্না হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব হয়েছে। তা আজকে আমাদের রতন যেভাবে রান্না করেছে, আমার তো মনে হয় আমার বাড়িতে যেদিন আসবে মাংস হলে রতনকে দিয়ে রান্না করবো, আর কাউকে রান্না করে দেবো না আজকে। এত ভালো রান্না করেছে, তাই না রিয়া?
নীলব ধরাইলা রতন, তোমারও তো আর ছাড়া ছাড়ি নাই।
খুব সুন্দর হয়েছে মাংসটা।
সবাই বলবে আজকে মাংস সত্যি ফাটাফাটি হয়ে গেছে।
আমি রাজার জন্য আমি তুলে রাখছি।
আবার তার সাথে টমেটো মাখার চাটনি।
তিন বাটি আছে, যদি সজল আসে তিন ভাই।
হ্যাঁ, আর শোন, এই মাংসের সাথে আর তোর ওই হ্যান্ড মিক্সার টমেটো চাটনি দারুণ দারুণ।
আমরা এই গরম করলে এরকম মাখা করে বেশি ভাত দিয়েই খাই, রান্নাটা তো অনেকই খাই, পুরো গরমে এরকম মাংস খুব ভালো হয়েছে সাথে।
আর আজকে রান্নাটা সত্যি খুব অসাধারণ হয়েছে খেতে। আর পিসেমশাইয়ের হাতে এই যে পাতলা ঝোল মাংসটা খুবই সুন্দর হয়েছে, মানে সবাই এত প্রশংসা করছে, তার মানে বুঝতেই পারছেন কতটা ভালো হয়েছে।
না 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 না, ব্যাস।
আর এই ভিডিওটা আজকে এখানেই শেষ করব, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে একটু বেশি বেশি করে জল খাবেন।
টাটা।
টাটা।